চাচা, এই বাজারটার নাম বউ বাজার কেন? বউ বাজারে কি কি পাওয়া যায়? চাচি, এই সবজিগুলি, এটার প্রাইসটা কত মামা? এখানে কি টাইপের ঝুড়ি? এটা 24 কেজি হবে। আসসালামু আলাইকুম everyone, this is Hira from Hira's Good Life. আশা করছি তোমরা সবাই ভালো আছো। রাইট now আমি আছি উত্তরা দিয়াবাড়ি বউবাজার। আমার ব্যাকগ্রাউন্ডে যে দেখতে পাচ্ছ যে বাজারটা রয়েছে সেটা হচ্ছে বউ বাজার। তো চলো দেখি বউ বাজারে কি কি পাওয়া যায়, দেন এই বাজারটার নাম কেন তারা বউ বাজার রেখেছে সেটাই তোমাদেরকে এখন দেখাই। প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, যেহেতু আমরা বউ বাজারের যে স্টলের যে খাবারগুলি সেগুলো ট্রাই করি। আমার কাছে মনে হয়েছে যে তোমাদের জন্য এই ভিডিওটা আমি মেক করি, কারো কাছে জিজ্ঞাসা করব, জিজ্ঞাসা করে দেন আমি ট্রাই করব তোমাদেরকে বলার যে এই বাজারটার নাম কেন বউ বাজার দিয়েছে। আমি যে স্টলে আমরা খেয়েছি সেখানে তো আস্ক করেছি, তারা তো বলেছে এখানে বেশিরভাগ যারা ফিমেল তারাই বিক্রেতা, তারাই বিক্রি করে, এই কারণে এই বাজারটার নাম রয়েছে বউ বাজার। তো এখন যেহেতু সন্ধ্যা, এই টাইমে আমি দেখতে পাচ্ছি প্রচুর রাশ, এখানে প্রচুর বেচা কিনা হচ্ছে। আর এই বাজারের যে খাবার বেশিরভাগ এখানে বিক্রি হচ্ছে ভেজিটেবলস, মানে শাক সবজি এই টাইপের খাবার এখানে বিক্রি হচ্ছে। তো সব খাবারই আমার কাছে ফ্রেশ মনে হয়েছে। তো আমি তোমাদেরকে দেখাই এই বউ বাজারে কি কি পাওয়া যায়। সো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত ফ্রেশ ফ্রেশ শাক সবজি এই টাইপের খাবার পাওয়া যাচ্ছে। চলে আসলাম এখানে, এখানে আমি দেখছি প্রচুর ফ্রেশ সবজি এখানে পাওয়া যাচ্ছে, সব টাইপের শাক সবজি এখানে পাওয়া যাচ্ছে। আমার কাছে যেটা মনে হয়েছে গাছের, নিজের গাছ থেকে পেরে এনে এখানে বিক্রি করে, আমার কাছে যেটা মনে হলো। চাচি, এই সবজিগুলি কি আপনাদের গাছের নাকি কিনে নিয়ে আসেন? গাছের না, ফরমালিন ছাড়া? সো তোমরা শুনতেই পেরেছো, চাচি নিজের মুখেই বলেছে এগুলি হচ্ছে চাচিদের গাছে। আমি চাচির কাছে আস্ক করেছি এই সবজিগুলি কিনে নিয়ে আসা হয়েছে কি না তাদের গাছের, তো বলতেছে না, এগুলি হচ্ছে তাদের নিজস্ব গাছের, মানে তারা নিজেরাই লাগায়, নিজেরা লাগিয়ে দেন এখানে এসে বিক্রি করে। তো এখানে দেখো পর্যাপ্ত ফ্রেশ শাক সবজি তোমরা পেয়ে যাবা। চাচা, এই বাজারটার নাম বউ বাজার কেন বলতে পারবেন? বলতে পারবেন এই বাজারটার নাম বউ বাজার কেন? বুঝেন, বলতে পারবেন না? ভাই আপনি কি কিছু বলতে পারবেন যে এই বাজারটার নাম বউ বাজার কেন? ও আচ্ছা, মানে ভাইয়া বলতে পারছে না, বউ বাজার নাম আগে থেকে হয়েছে, ভাইয়া জানে না, তো উনি এখানে এসে বিক্রি করে। এখানে কারো মুখ থেকে এখনো আমি পাইনি যে এই বাজারটার নাম বউ বাজার কেন। যা বুঝলাম এখানে সবকিছু তারা প্রতিদিন নিয়ে আসে, কিছু কিছু সবজি শাক সবজি নিয়ে এসে এখানে ফ্রেশ পাওয়া যায়। সবাই চায় ফ্রেশ সবজি নিয়ে বাচ্চাদেরকে খাওয়ানো বা তার ফ্যামিলিদেরকে খাওয়ানো, এই জিনিসটা সবাই চায়, তাই এখানে রাশের পরিমাণটা বেশি। এখানেও রয়েছে সবকিছু ফ্রেশ।
ফ্রুটসও পাওয়া যায়। ফ্রুটসের মধ্যে যেমন এই দেখতে পাচ্ছ গাছের কাঁঠাল, কলা, আম, এইগুলি যেহেতু এখন সিজন, এই সিজনেবল যে ফ্রুটসগুলি সেগুলি পাওয়া যায়। লিকুইড মিল্ক এই টাইপের খাবারও পাওয়া যায়। আচ্ছা ভাইয়া, আপনি কি বলতে পারবেন এই বাজারটার নাম বউ বাজার কেন?
আগে এখানে বউরা দোকানদারি করতো, এই কারণে।
মহিলারা দোকান। তাহলে তোমরা শুনতে পেরেছো মামার মুখ থেকে, মামা নিজে বলেছে এই বাজারটার নাম হচ্ছে যে ফিমেল যারা, তারা এখানে আগে মানে বিক্রি করতো, সে কারণে এই বাজারটার নাম দিয়েছে বউ বাজার। তো এই বাজারটা diabari bowbazar নামে এই বাজারটা পরিচিত। টিল now আমি এখনো দেখছি এখানে যারা বিক্রি করছে বেশিরভাগই হচ্ছে ফিমেল যেমন চাচির বয়সী, মামির বয়সী, খালার বয়সী, এই টাইপের বয়সের যারা রয়েছে ফিমেল, তারাই এখানে বিক্রি করছে। তো এইটা আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। তাদেরকে দেখে যারা কিছু করতে চায় তারা করাটা স্টার্ট করতে পারবে। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে যে কেউ কারোর উপর ডিপেন্ড না, কেউ কারোর উপর ডিপেন্ড না, কারণ ওদের যে এজ, এই এজেও তারা কারোর উপর ডিপেন্ড না, না ছেলে না মেয়ে, তারা নিজেরাই স্ট্রাগল করে এখনো তারা মানে তাদের নিজের লাইফটা তারা ভালোভাবে কাটাচ্ছে। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। বউবাজার শুধু শাক সবজি না, আমার কাছে আরেকটা বিষয় ভালো লেগেছে, সেটা হচ্ছে এই মামার কাছে আসলে তোমরা এই টাইপের ঝুড়িগুলি তোমরা পেয়ে যাবা। মামা কিছু ঝুড়ির দাম বলেন,
হাতে বুননি সব হাতে। এটা 120 টাকা, এটা 100, এটা 160 টাকা।
দেখান দেখান মামা। তাহলে তোমরা শুনতেই পেরেছো মামার মুখ থেকে এই ঝুড়িগুলি হচ্ছে 160 টাকা।
এই যে সুন্দর কলস
এই কলসটা মামা 250 টাকা মধ্যে তোমরা এই কলসটা পেয়ে যাবা।
250 টাকা,
দেন মামা এই ঝুড়িগুলির প্রাইস কেমন হবে?
এটা 160 টাকা, এটি আছে 150।
150, 160। তাহলে দেখতেই পারছো রিজনেবল প্রাইসে এখানে যে ঝুড়িগুলি রয়েছে, তোমরা দিয়াবাড়ি বউবাজার আসলে এই মামাকে পেয়ে যাবা।
এর ভিতরে আছে বিভিন্ন ধরনের।
দেন এখান থেকে রিজনেবল প্রাইসে তোমরা এই ঝুড়িগুলি তোমরা নিতে পারবা। এটার ছোট সাইজ আর হবে না। এটার প্রাইসটা কত মামা?
এটা 300 টাকা,
300 টাকা না? লন্ডি বাস্কেটের মামা প্রাইস কত?
এটা 700, এটা 1100,
লন্ডি বাস্কেট এটা যেটা হচ্ছে এটা হচ্ছে 700। দেন এটার প্রাইস হচ্ছে এটা 600 রাখা যাবে, এটা 1000 রাখা যাবে।
এটা 600 টাকা যাবে, এটা 1000 টাকা যাবে।
তো বউবাজার আসলেই তোমরা এই টাইপের ঝুড়িগুলি এখান থেকে নিয়ে নিতে পারবা। এটা কি মামা?
বিড়ালের ঘর
ও বিড়ালের যে হাউসটা, এটা আমার কাছে বেশি ভালো লেগেছে। তো যারা ক্যাট লাভার তোমরা চাইলে এটা নিতে পারো তোমাদের ক্যাটের জন্য। আমি তোমাদেরকে এক নজর ভালোভাবে দেখিয়ে দিই এখানে কি টাইপের ঝুড়ি রয়েছে। এখানে অনেক টাইপের ঝুড়ি রয়েছে। মামা এটা 100 হলে তোমরা এই ঝুড়িটা নিতে পারবা।
100 টাকা,
আর এখন হচ্ছে এই ঝুড়িগুলি যেহেতু ট্রেন্ডিং, খুবই ট্রেন্ডে চলে। মামা এটা কত?
এটা একদম 150।
এটা একদম 150, যেহেতু মামা বলে দিচ্ছে, আমি মামার প্রাইসটা বলছি। তো অবশ্যই তোমরা আসলে মামা কিছুটা কম নেবে। আচ্ছা মামা, ভিডিও দেখে যদি কেউ এসে আপনি কি কিছুটা কম নেবেন না?
বেশি করে নিলে পরে তো
তোমরা যদি আমার ভিডিও দেখে এসো, মামা বলেছে কিছুটা তোমাদের কাছ থেকে আরো কম রাখবে। মামা এগুলা কি?
এইগুলো বিড়াল কুত্তা,
ও আচ্ছা, ক্যাট ডগ সেগুলি রাখার জন্য, মানে তাদের ঘুমানোর জন্য। হ্যান্ডেল ছাড়া নেই মামা।
এই যে হ্যান্ডেল ছাড়া, এটার হ্যান্ডেল এইটা,
আমি যে ঝুড়ি খুঁজছি মানে সাইজে বড় হয়ে যায়, আমি পাচ্ছি না, আমার স্মল সাইজ প্রয়োজন ছিল।
আর আছে এই যে এটা।
রুই মাছ মামা, এটা কয় কেজি হবে? এটা 24 কেজি হবে। তো গাইস তোমরা দেখেছো, এটা কি মাছ মামা? নদীর পাঙ্গাস। সো দেখেছো কত বড় বড় মাছ। আর এটা কি মাছ মামা? মামা এটা বল মাছ। দেখেছো এখানে কত বড় বড় মাছ। এখানে মাছও, এগুলি সব নদীর মাছ। মাছগুলি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এখানে নদীর মাছ, এখানে অনেক কিছুই পাওয়া যাচ্ছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। ওইটা কাতলা মাছ না? হচ্ছে কাতলা মাছ। আমি তোমাদেরকে ট্রাই করেছি বউ বাজারটা দেখানোর জন্য, যে বউ বাজার। আচ্ছা ভাই, আপনি কি বলতে পারবেন যে বউ বাজারটা এখানে কত বছর ধরে আছে?
প্রায় 5 বছরের উপরে হবো।
উপরে হবে 5 বছর প্লাস হয়েছে এই বউ বাজারের বয়স। আমি ট্রাই করেছি বউ বাজারটা তোমাদেরকে ভালোভাবে দেখানো, এখানে কি কি পাওয়া যায়, কি টাইপের ভেজিটেবল পাওয়া যায়, সবকিছু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আজকের মতো নিয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে বিদায়, দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।